সম্পূর্ণ নূতন একটা রেসিপি বন্ধুরা, তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, নূতন বন্ধুদের স্বাগত এবং পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপিটা হবে soyabean দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো soyabean আর এখানে মুগ ডালের দুটো মিলিয়েই আজকের রেসিপিটা হবে, সম্পূর্ণ নূতন একটা রেসিপি বন্ধুরা। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের নূতন
ইন্ডাকশন ওভেনে আজকে রেসিপিটা করে দেখাবো। তো প্রথমে আমি জল গরম করতে দেব। তো এই দেখুন, এখানে কিছুটা soyabean নিয়েছি। সয়াবিনটাকে আমি আগে ভালো করে কষলে কষলে একটু ধুয়ে নিব। সয়াবিনগুলো কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। এই দেখুন কতটা ময়লা বেরোচ্ছে soyabean থেকে। তো সয়াবিনগুলোকে ধুয়ে নেওয়া হয়েছে, এই গরম জলে দিয়ে দেবো, জাস্ট একটু ভাপিয়ে নেব আমি। তারপরে এত কষ্ট করে একটা ভিডিও বানাই আর আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, এটাই দুঃখ। তো এবার এই যে আমি একটা আলু নিয়েছিলাম, তো আলুটাকেও আমি একটু ভাপিয়ে নিব। তো এবার আমি ঢাকা দিয়ে দেব। তো আলু সয়াবিনকে জাস্ট একটু ভাপিয়ে নিলাম, এবার ঢাকনাটাকে তুলে নেব। এই দেখুন, তো soyabean আর আলুটাকে আমি এবার তুলে নিব। দেখুন একটা থালায় আমি তুলে নিব, তাহলে একটু ঠান্ডা করে নিব। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি 4 মগজ আদা আর এখানে নিয়েছি কাজু বাদাম। তো এটাকে আমি একটু পেস্ট করে নিব। তো 4 মগজ কাজু আর আদাটাকে আমি একটু ধুয়ে নিলাম। তো এটাকে সামান্য জল দিয়ে একটু পেস্ট করে নিব। তো বন্ধুরা, আদা, 4 মগজ আর কাজুটাকে আমি এই যে পেস্ট করে নিয়েছি। তো একটা বাটিতে আমি এটাকে নামিয়ে নিব। তো এই দেখুন, আদা, 4 মগজ আর কাজুটাকে আমি পেস্ট করে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। সয়াবিনটাকে একটু পেস্ট করে নিব। তো সয়াবিনটাকে তো ভাপিয়ে নিলাম, এবার জল থেকে তুলেও নিয়েছি, এবার ঠান্ডা জলে নিয়ে নিয়েছি। আর এভাবে হাত দিয়ে চেপে চেপে সয়াবিনের জলটা ফেলে দিব। দেখুন, তো এই দেখুন বন্ধুরা, সয়াবিনের পেস্টটা আমি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে সয়াবিনের পেস্ট। তো এই দেখুন, কোনো দানা ভাব নেই, সুন্দরভাবে সয়াবিনটা পেস্ট হয়েছে। এবার আমি একটা পাত্রে এটাকে নামিয়ে নিব। তো এবার আমি এখানে কিছুটা মুগ ডাল আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো মুগ ডালটাকে ধুয়ে নিলাম। আর এই মিক্সারে আমি একটু পেস্ট করে নিব। তা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব, আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ গোটা জিরা আর সামান্য একটু লবণ, সরিষার তেল। তো তেলটা ভালোভাবে গরম হয়েছে, দিয়ে দিব গোটা জিরা, অল্প পরিমাণ গোটা জিরা দিয়ে দিলাম। আর এখানে যে সয়াবিনের পেস্টটা করে রেখেছিলাম, সয়াবিনের পেস্টটা দিয়ে দেব। তো জিরাটা একটু ভাজা হোক, তারপরে দিব আমি।
তো এই দেখুন জিরাটা মোটামুটি ভাজা হয়েছে। তো আমি এই সয়াবিনের পেস্টটা এবার দিয়ে দেব। সয়াবিনের পেস্টটা দিয়ে দেওয়া হলো। এবার যে ডালের যে পেস্ট করে রেখেছিলাম মুগের ডালের, তা মুগ ডালের পেস্টটা আমি দিয়ে দেবো। দেখুন দিয়ে দেব হলুদ গুঁড়া, আর এর ভিতর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ লবণ, কারণ লবণটা আমার ডালের ভিতরেও দেওয়া আছে, সয়াবিনও দেওয়া আছে। এই যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে আমি ধনে আর জিরাটাকে টেলে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এখান থেকে আমি ভাজা ধনে আর জিরার গুঁড়োটা দিয়ে দেব। সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে একটু জ্বালিয়ে নিতে হবে। তো একটা ডোর মতো বানিয়ে নিব। দেখুন, তো এই দেখুন এটাকে জাল দিয়ে দিয়ে এরকম নেড়ে চেড়ে এরকম একটা ডোর মতন বানিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা এটাকে নামিয়ে নিব। এখন সরিষার তেলটা মাখিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই থালায় এই সয়াবিন আর এই যে ডালের যে পেস্টটা, এটাকে আমি নামিয়ে নিব। দেখুন এটাকে আমি একটা থালায় নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিব। তো একটু ঠান্ডা হয়েছে, এবার আমি হাত দিয়ে দিয়ে এটাকে একটা শেপ দিয়ে নিলাম। এই দেখুন, তো এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসছি 10 মিনিট পর। তো সয়াবিনের ডালের পেস্টটা কিন্তু আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর আমি এই চাকুতে কিন্তু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি একটু মাঝখান থেকে এইভাবে একটু কেটে নেব। দেখুন চাকুতে কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নেবেন, তা না হলে চাকুতে লেগে যেতে পারে। তো এভাবে করে আমি পিস পিস করে কেটে নেব। দেখুন, তো এর একটা তুলে আমি দেখাবো কত সুন্দর পিসগুলো হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পিস হয়েছে, কোনো জায়গায় কিন্তু ফেটেও যায়নি। এই যে আর একটা তুলে নিলাম। তো সবগুলোকে আমি এভাবে একটু তুলে নিব। আর আমি তেলটাকে গরম করে নিব। গরম তেলে এই সয়াবিন আর ডালের এই পিসগুলোকে আমি একটু ভেজে নিব। তো কড়াই গরম হয়েছে, কড়াই দিয়ে দেব তেল। তো তেলটা একটু বেশি দিতে হবে এই রেসিপিটি করার জন্য। তো পরে অবশ্য আমি তেলটা কমিয়ে নিব। তো এই সয়াবিনের এগুলো ভাজার জন্য একটু তেলটা বেশি পরিমাণ দিতে হবে। এই দেখুন তেলটাও কিন্তু ভালোভাবে গরম হয়েছে। এবার আমি এই তেলে এক এক করে ভেজে নিব।
প্রথমে আমি চারটেই দিয়ে দিলাম। তো এই দেখুন কিছুটা আমার ভেজে নেওয়া হয়েছে, এবার বাকিগুলো আমি ভেজে নিব। কত সুন্দর হয়েছে। তো এই থালাটায় আমি তুলে নিব। একটা পিসও কিন্তু আমার ভেঙে যায়নি। দেখুন বন্ধুরা, দেখুন এখান থেকে আমি কিছুটা তেল একটা বাটিতে নিয়ে নিব। দেখুন এতটা তেল লাগবে না, একটু বাটিতে নিয়ে নিলাম। এই তেলটুকু হলেই চলবে। তো একটা বাটিতে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেবো। এর ভিতরে আমি মশলাটাকে একটু গুলিয়ে নিব। দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়া, আর এই জিরে আর ধনেটাকে আমি ভেজে বেটে নিয়েছিলাম, দিয়ে দিব। আর এটা আমি একটু পরে দিব। তো মশলাটাকে পেস্ট বানিয়ে নিয়েছি, এই দেখুন। তো তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এই গরম তেলে আমি গোটা গরম মশলাটা দিয়ে দেব। তো এই দেখুন এই ভেজে রাখা মশলাটাকে আমি একটু শিলপাটায় বেটে নিব। দিয়ে দিব গোটা জিরা। তো মশলাটাকে আমি চামচ দিয়ে আর একবার একটু এভাবে গুলিয়ে নিব। এবার আমি মশলাটা দিয়ে দেব। তো এর ভিতর দিয়ে দেব 4 মগজ কাজু, আর এখানে দিয়েছিলাম আদা। তো এই মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেব। দেখুন জলটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা একটু বুঝেই দিতে হবে, ওখানে সয়াবিনে লবণ দেওয়া ছিল। এটাকে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। তো মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দেবো। তো আলুটা একটু ভেজে নিলে ভালো হতো, তো আমার হাতে সময় নেই, আলুটা আমি ভেজে নিলাম না। আপনারা রেসিপিটা যখন করবেন আলুটা অবশ্যই ভেজে নেবেন। আর বিশেষ করে আমার মনেও ছিল না, তেলে যখন উল্টে ভেজেছিলাম তখন মনে থাকলে ভেজে নিলেই হয়ে যেত। এই দেখুন মশলার সঙ্গে আলুটাকে কিন্তু আমি দারুণভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দারুণভাবে তেলও ছুটতে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। তো 5 মিনিট এটাকে আমি জ্বালিয়ে নিয়েছিলাম, এই দেখুন। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। তো এবার এখান থেকে আমি এগুলোকে দিয়ে দেব এক এক করে। দেখুন
এক এক করে দিয়ে দেওয়া হয়েছে। ধনিয়া জিরাটাকে টেলে বেটে নিয়েছিলাম, তো ধনে জিরে বাটা একটু দিয়ে দিলাম। আর এখানে আমি গরম মশলাটাকে বেটে নিয়েছি, তো গরম মশলাটাকে আমি দিয়ে দেবো। এখান থেকে একটু গ্রেভি উঠে নিব, দেখুন দিয়ে দিলাম গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ধনে জিরার গুঁড়ো। আমি এই ধনে জিরাটাকে টেলে নিয়েছিলাম, টেলে যে গুঁড়োটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এই দেখুন, আমি মাঝে একটু চেক করে নিয়েছিলাম লবণে কম আছে, একটু লবণটা দিয়ে দিলাম। তো ধনে জিরের গুঁড়ো আর লবণটা দিয়ে আমি একটু আলতোভাবে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। দেখুন দারুণ টেস্টি হয় কিন্তু এই ধরনের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ, কিন্তু নিরামিষ দিনে তো একদম কথাই নেই। দেখুন তো এই দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার পুরোপুরি কমপ্লিট হয়েছে। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন দারুণ একটা কালার হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটি কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।
আপনারা
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।